বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবী ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি নবম পে স্কেলে ১২টি গ্রেড নতুন প্রস্তাবনায় কি আছে আরও কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন, প্রথম যে পয়েন্টটি নিয়ে আমি আলোচনা করব যে নবম পে স্কেলে ১২টি গ্রেড নতুন প্রস্তাবনায় কি আছে। বন্ধুরা, নবম পে স্কেল নিয়ে গুরুত্বপূর্ণ একটি আলোচনা সামনে এসেছে। সরকারি চাকরিতে ২০টি গ্রেডের জায়গায় মাত্র ১২টি গ্রেড রাখার প্রস্তাব করা হয়েছে। এই পরিবর্তনের মূল উদ্দেশ্য হচ্ছে বেতন বৈষম্য কমানো, প্রমোশন সহজ করা এবং কর্মপরিবেশ গতিশীলতা আনা, অর্থাৎ কর্মপরিবেশে একটা গতিশীলতা আসবে। এই সিদ্ধান্ত কার্যকর হলে দীর্ঘদিন একই পদে থেকে থাকা অনেক কর্মকর্তা কর্মচারী উপকৃত হবেন। ২ নম্বর যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে ১২টি গ্রেড কাদের জন্য কিভাবে ভাগ। তো চলুন, এই প্রস্তাবিত ১২টি গ্রেড এমনভাবে সাজানো হয়েছে যাতে সব শ্রেণীর কর্মকর্তা ও কর্মচারী এতে অন্তর্ভুক্ত থাকে। প্রথম গ্রেডে সিনিয়র সচিবদের জন্য, দ্বিতীয় ও তৃতীয় গ্রেড সচিব অতিরিক্ত সচিবদের জন্য, চতুর্থ থেকে ষষ্ঠ গ্রেড উপসচিবদের জন্য, সপ্তম থেকে নবম গ্রেড পর্যন্ত প্রথম শ্রেণীর কর্মকর্তা, ১০ থেকে ১২ গ্রেড তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জন্য। এতে করে গ্রেড সিস্টেম হবে আরও সহজ ও বাস্তবসম্মত। ১২টি গ্রেড বাস্তবায়নে কি কি সুবিধা মিলবে কর্মচারীদের? আমি আবার বলছি যে ১২টি গ্রেড বাস্তবায়নে কি সুবিধা মিলবে কর্মচারীদের। চলুন, কর্মচারীদের কি কি সুবিধা হতে পারে। এই নতুন গ্রেড কাঠামো বাস্তবায়িত হলে কর্মচারীরা প্রমোশন পাবে দ্রুত, বেতন কাঠামো হবে সহজ ও যৌক্তিক এবং অনেক দিনের বৈষম্য কমে আসবে। সাথে চাকরির মানসিক চাপ ও কমবে এবং কর্মপরিবেশ আরও উন্নত হবে। সরকারি সেক্টরে এ ধরনের স্বচ্ছতা ও গতি আসবে। সব মিলিয়ে এটি হতে পারে একটি যুগান্তকারী সিদ্ধান্ত। এবার আমি বাস্তবায়নের ক্ষেত্রে কি ভাবছেন বিশেষজ্ঞরা, চলুন বিশেষজ্ঞদের মতামত আমরা জেনে আসি। বিশেষজ্ঞরা বলছেন, গ্রেড কমিয়ে যদি কর্মদক্ষতা ও বাস্তব ভিত্তিতে বেতন নির্ধারণ করা যায় তবে এটি হবে সরকারি চাকরিতে একটি বড় ইতিবাচক পরিবর্তন। তবে একে সফল করতে হলে নীতি নির্ধারকদের স্পষ্ট গাইডলাইন ও বাস্তবায়নের সক্ষমতা থাকা জরুরি। না হলে এটি হতে পারে বিতর্কিত, অর্থাৎ এটি বিতর্কিত হতে পারে। তাই এখনই সময় ভাবনা ও সিদ্ধান্ত।
আছেন মতামত দিন। বন্ধুরা, আপনি কি মনে করেন এই নতুন ১২ গ্রেড প্রস্তাব কেমন হবে? এটা কি সকল সরকারি কর্মচারী কর্মকর্তাদের জন্য ভালো হবে, নাকি কিছু শ্রেণী উপকৃত হবে আর কিছু ক্ষতিগ্রস্ত হবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আমি ছিলাম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোম থেকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, শিখতে থাকুন। আল্লাহ হাফেজ।